কাজে আমরা কোনো এই বিভাজনের রাজনীতি করি না, আমরা গঠনমূলক রাজনীতি করি, আমরা কোনো সমালোচনার রাজনীতি করি না।
জি, বিগত আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি যে হচ্ছে ছাত্রলীগ হচ্ছে যুবলীগ, তারা হচ্ছে স্লোগান দিত যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়।
জামাত এক এবং
এই স্লোগানটা আমরা গত কিছুদিন ধরে হচ্ছে ছাত্রদল এবং বিএনপির যেসব অঙ্গ সংগঠন রয়েছে তাদের মুখ থেকে শুনতে পাচ্ছি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
সেটা হলো আমি দায়িত্বহীনভাবে বলতে চাই, সেটা একটা ষড়যন্ত্র। কারণ একটা দল একটা দলকে ঘায়েল করার জন্য সেটা বলবে, কারণ তাদের জামাত ইসলামকে একটা জিনিস ব্যাপারে ঘায়েল করা হয়েছে, সেটা হলো যে জামাত ইসলাম এই যুদ্ধ অপরাধী এবং রাজাকার বলে আমাদেরকে দীর্ঘ 54 বছর আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, কিন্তু বর্তমান সময়ে এটা শেষ হয়ে গেছে আরো 54 বছর আগে। এখন নতুন প্রজন্মের কাছে সেটা প্রকাশ পাবে না। কারণ আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনি এই ছাত্রদের, আপনি কি ছাত্রদের এবং অন্যান্য নেতাদেরকে আপনারা খালি চাকরি দিবেন না, খালি মুক্তিযোদ্ধাদেরকে চাকরি দিবেন, তখন উনি বলেছিল যে আমি মুক্তিযোদ্ধা নাতিপুতিদের চাকরি দেবো নাকি রাজাকারের বাচ্চাদেরকে চাকরি, নাতিপুতিদেরকে চাকরি দেব। এই হিসাবে উনি এই কথার বলে ভার্সিটিতে আজকে আমাদের ছাত্র জনতা জেগে উঠেছে এবং সে সময় বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তার 5 দিন পরে উনি দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, আজকে আমি একজন অমুসলিম কর্মী হিসাবে আমি আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে আমি অমুসলিম ভাইদেরকে বলতে চাই, আপনারা জামাত ইসলামীকে সহযোগিতা করুন, আমাদের মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আপনাদের প্রতি 100 ভাগ আমরা আশাবাদী এবং জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনারা সুখে শান্তিতে রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।